হ্যালো বন্ধুরা, welcome my another blog. সবাই কেমন আছো? আশা ভালো আছো। আর আবার একটা নতুন ভিডিওতে। আর আগে তোমরা ভিডিও দেখেছো যে আমি এক জায়গায় রং করছি রামপুরহাটে, তো সেই জায়গাতে আজকে ঘর সাফ সাফাই হবে। মানে সাফ সাফাই বলতে রং করেছি, রং তো করেছি, সেই রং মেঝে পড়ে আছে, মেঝে রং করেছে, এদিকে রং লেগেছে, সব টাইলসে রং লেগেছে, মেঝেতে রং করে আছে। তো সেইগুলোই আজ আমরা সব সাফাই করবো। তিনজন আছি, যে হেড মিস্ত্রি সে আছে, ওকে দেখাচ্ছি হেড মিস্ত্রিকে। আর এখান থেকে লাগবো যে ঘরটা পুরো এখান থেকে লাগবো। আর দেখো জল বালতিতে, শীতের সময় জল নেবে হাত একদম ঠান্ডা বরফ, আহ কি ঠান্ডা। আর এই দেখো জলের বালতি, জল শ্যাম্পু জল দিয়ে একদম গুলে নিয়েছি। আর পুরো মেঝে এই টাইলস সব, এই বাথরুম সব সব সাফাই হবে। এই দেখো এটা কিচেনের যে তোমার রং করেছে, রঙগুলো সব সাফ করবো আমরা। পুরো ঘরটাই হবে আজকে। তোমরা দেখেছো অনেকগুলো রুম আছে, অনেকগুলো ঘর আছে, সেই ঘর সব হবে সাফ সাফাই। আর চলো দেখাচ্ছি পুরো এদিকে। আর দেখো এইটা আমার দাদা যে ও ঝাড় দিচ্ছে, ঝাড়ু দিচ্ছে, ধুলোগুলো সব পরিষ্কার করছে ঝাড় দিয়ে, যেহেতু জল দিয়ে ধুতে হবে সেই জন্য। আর এইটা কালকে আমরা পরিষ্কার করেছি অল্প অল্প, একটু একটু, শুধু এইগুলো আছে টাইলসগুলো, কাটিংগুলো মেঝে কালকে পরিষ্কার করে দিয়েছি। তো চলো বেশি দেরি না করে আমরা কাজে লাগবো। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আজ পুরো সারাদিন জলে জলে কাজ করতে হবে, সাফাই হবে, সাফাইয়ের কাজ। তো খুব ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি ভিজে লাগবো আর তাড়াতাড়ি আমরা কাজে লাগবো। চলো। তো এই দেখো জল, এই শীতের সময় জল লড়া কি কষ্টের কাজ। এইভাবে আমরা পুরো রঙকে ভিজিয়ে ভিজিয়ে রাখবো গো। এইভাবে রঙগুলোকে ভিজিয়ে রেখে পরে সাফ সাফাই হবে। ঠান্ডা। বাপরে, উঠে না সত্যি একদম লেগে আছে। ছি। তো এই দেখো আমরা একটা ঘর সাফ করেছি, আমাদের এই একটা ঘর লেগেছি, আমাদের হেড মিস্ত্রি, আমাদের হেড মিস্ত্রিকে সাফাই করা করাচ্ছি। আমরা তো যা করছি করছি, আমরা তো মিস্ত্রি করতেই পারি, কিন্তু হেড মিস্ত্রি দেখো হেড মিস্ত্রি করছে, দেখছো কেমন আমাদের হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি প্যান খুলে পালাচ্ছে।
আমরা একটা করে সাফ করে এসেছি, আর একটা করে লেগেছি। এটা কিচেন, কিচেন করছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমাদের হেডমিস্ত্রি কেমন ধোয়া করছে না, ভিজাচ্ছে, নরম করছে ভিজিয়ে ভিজিয়ে। তারপরে ধরো আমার পালিশ হবে আর সব সাফাই হবে। একটা ঘর সাফাই করে চলে এসেছি, আর একটা ঘর লেগেছি। করা ঘর আছে ছড়া নাকি? হ্যাঁ, করা ঘর। তো আমাদের কাজ করতে করতে এখন বাজে দুটো বেজে গেছে। আমাদের পাঁচটা ঘর কমপ্লিট, একটা ঘর কমপ্লিট করা আছে, কাল থেকে বসা আছে, মানে পরিষ্কার করা আছে একটা ঘরে। মেজা পরিষ্কার করে রেখেছি, শুধু ওই ধারগুলো আছে, এই ধারগুলো আছে পরিষ্কার করে দেবো। আর দুটো বাথরুম আর ডাইনিং বারান্দাটা আছে পুরো, এই বাইরে বারান্দা হচ্ছে, বাইরে বারান্দাগুলো আছে, বাস হয়ে যাবে। দুটো বাজে আমাদের এখন, আর 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে আমাদেরকে। চলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। আর আমাদের হেডমিস্ত্রি মশাই কাজ করছে, দেখছো কেমন মন দিয়ে, দেখাবার সময় নেই, এত কাজ চাপের। আর একজন কী করছে বাইরে, ও শুধু ওয়াইফাই নিয়ে। ওরে বাপরে কত ডাস্টবিন। তো আমাদের এই ঘরটা আছে পুরো মেঝে কমপ্লিট করা আছে, শুধু এই শাড়িটা মারবো। আর এই বাথরুমটা আছে, এই বাথরুমটা আছে, আর এই ঘরটা আছে, আর ওদিকে একটা বাথরুম আছে। তাহলে আমাদের কমপ্লিট কাজ। চলো আমরা একটু তাড়াতাড়ি করে নিই, ওই দেখা যাচ্ছে ফ্রেশ ফ্রেশিং জল মারতে হবে। জল মারছে, জল মারছে। আমাদের ঘর পরিষ্কার করা শেষ, এখন ধোয়া ধুই চলছে। আর শুধু ওই বাথরুমটা আছে, তাহলে হয়ে যাবে। আর এই দেখো পাইপ দিয়ে এখন ধোয়া ধুই চলছে, পাইপ দিয়ে ধোয়া ধুই চলছে এবারটা। আর এইগুলো পুরো ধুয়ে কমপ্লিট হয়ে গেছে, এইটা আছে ধুতে। আর এই ঘরটা ধোয়া হয়ে গেছে পুরো কমপ্লিট, এই ঘরটা পুরো ধোয়া কমপ্লিট একদম। শুধু মেঝের জলটা বের করে দিতে হবে, তাহলে হয়ে যাবে। আর বাকি এদিকে 4টে রুম আছে এখন ধুতে, 4টে রুম ধোয়া ঘষা হয়ে গেছে, মানে পরিষ্কার হয়ে গেছে বারান্দাটা। আর 4টে রুম ধুতে হবে। আরে এদিকে এখন ধোয়া চলছে, এই ঘরটা ও ধুচ্ছে, পাইপ পড়ে আছে। এই সব দরজা মরজা ভিজিয়ে দিচ্ছিস? হ্যাঁ, দরজাগুলোর সাথে ভিজিয়ে দিচ্ছিস যে?
তো চলো আমরা ধুয়ে দিয়ে কমপ্লিট করে নিই। সেগুলো সব এই দিকটা হয়ে গেছে দেখালাম। আবার এইটা আছে, এই রুমটা আছে, আর এই রুমটা আছে, আর পরিষ্কার করতে আছে এই বারান্দাটা আছে পুরো, এই বারান্দাটা পরিষ্কার করে দিলেই হয়ে যাবে আমাদের কাজ কমপ্লিট আজকে। চলো দেখতে পেলে যে আমাদের পুরো কাজ সারাদিনের পুরো রং কমপ্লিট, শুধু ধোয়া মশা করছিলাম, এইগুলো সব রং লেগেছিলো এই টাইলসগুলো, এগুলো পরিষ্কার করা হলো, এখন ধোয়া দিয়ে চলছে। ওকে, তো চলো আজকের ভিডিও বেশি বড় না করে আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই।